নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমরা বহরমপুরে বিষ্ণুপুর কালীবাড়িতে, এই যে মা বাবা আর আমি পুজো দিতে। তো এই যে আশেপাশটা দেখে বুঝতেই পেরেছো আমরা কালীবাড়িতে চলে এসেছি। তো এখন আমরা টোটো থেকে নামবো আর কি।
মন্দিরে তো এসে ফুলের মালা এগুলো সব কেনাকাটি হয়ে গেছে। এই যে দেখছো মা এখন ভেতরে যাচ্ছে, আর ঠাকুরমশাই আর কি লেট করেই পুজো করতে বসেছিল। তো তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। তো পুজোটা দিতে গেছিলাম আমার দিদি জামাইবাবু আর আমার বড় মামার জন্য। তো আমার বড় মামা খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তাই জন্য আর কি পুজোটা দিতে গেছিলাম। আর দিদি জামাইবাবু হচ্ছে পুরী যাচ্ছে ওর ফ্যামিলি নিয়ে, শ্বশুরবাড়ির ফ্যামিলি নিয়ে। তাই ভাবলাম যে কি দূরের রাস্তায় যাচ্ছে, তাই একটু পুজো দিই আর ওদের সাথে দেখা করতে যাব আর কি। আজকে ওদের train আছে। তো ওদের বিয়ের পরে না হচ্ছে এই মা কালীর কাছে আর কি পুজো দিতে যাওয়া হয়নি। তো ভাবলাম মনটা কেমন খুঁতখুত করছিল যে না পুজো দেওয়া দরকার, তাই জন্য আর কি তাড়াহুড়ো করে পুজোটা দিতে চলে এসেছি। তো পুজোটা খুব ভালো করে ঠাকুরমশাই করেছে না, মনটা এত শান্তি হয়ে গেছে কি বলবো। টাইম লেগেছে অনেকটা, এদিকে পুজো হচ্ছে আবার এদিকে টেনশনও হচ্ছে, দিদিদের train চলে যাবে নাকি দেখা হবে না, এইরকম আর কি টেনশন হচ্ছিল। আর এই যে যমজ বাচ্চা দুটো বলছিলাম না, তার মধ্যে এই যে একটা শুরু করেছে কান্না করতে। তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়েছি। তারপরে না সেইভাবে মন্দিরের চারিপাশটা ঘোরা হয়নি, কারণ এদিকে ওই যে বললাম টেনশন হচ্ছিল যে train চলে যাবে, দিদিদের দিদির সাথে দেখা হবে না, এমনই টেনশন হচ্ছিল। তো টোটো ধরে নিয়েছি, এখন বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠবো।
এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে যাচ্ছি দিদি জামাইবাবুর সাথে দেখা করবো, দেখি কতটা তাড়াতাড়ি পৌঁছানো যায়, কারণ এদিকটা একটু লেট হয়ে গেল। দাদা টোটো থেকে তো নেমে পড়েছি, নেমে এখন বাসের জন্য ওয়েট করছি। আর দাদা বলছে তোদের জন্য না দাঁড়িয়ে আমি যদি দিদির কাছে চলে যেতাম তাহলে অনেকটা টাইম দিদির সাথে আর কি গল্প করতে পারতাম, তাই বলছিল। তো এই যে দেখো অবশেষে বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। আর বাসটা না ফাঁকাই ছিল, তো বাসে বসে থেকেও সেই একই গল্প হচ্ছে যে দাদা বলছে ওই দিদির সাথে দেখা হবে না, train ছেড়ে দিবে, এটাই বলছে। আর আমার মনে থেকে একটাই বিশ্বাস না যে দেখা হবে, কারণ আমি সবসময় না লেট করে বেরোই, দিয়ে আমি train পাই, এরকম আমার অভ্যাস আছে আর কি, তাই জন্য নিজের প্রতি একটা কনফিডেন্স ছিলই।
দিয়ে তারপরে দাদা এই যে ট্রেনের টিকিট কেটে নিয়েছে, কারণ জানো তো স্টেশনে গেলে হচ্ছে প্ল্যাটফর্ম টিকিট কাটাই ভালো। তো দাদা প্ল্যাটফর্ম টিকিট না করে একদম হচ্ছে বহরমপুরে আসার জন্য টিকিট করে নিয়েছিল, জামাইবাবুদের যাওয়ার একটু পরেই আর কি train. তো এই যে দেখছো সারগাছিতে নেমে পড়েছি, নেমে এখন টোটো ধরে নিয়েছি, স্টেশনে যাচ্ছি।
দিয়ে দিও না তাহলে হবে।
এই যে দিদি এখন পুরী যাচ্ছে, দিদির
হ্যাঁ, নাহলে ভুল হয়ে যাবে।
যাই একটু জগন্নাথ দর্শন করতে,
ফুল ফ্যামিলি। হ্যাঁ, ভালো করে সাবধানে থাকবি।
সবার জন্য পুজো দিয়ে আসবো।
হ্যাঁ, এই যে মা বাবা আমরা সবাই এসেছি দিদির সাথে দেখা করতে।
সবাই এসছে আমার সাথে দেখা করতে।
আর train এখনই আসবে, বারোটা তেরো বাজে, একটু লেটে train আসবে, সেই জন্য দেখি। ওরা তো ওরাও ভিডিও করবে, সেগুলো পোস্ট করবে আস্তে আস্তে
বলেছে সব ভিডিও করবো।
বলে দিলাম।
অনেক তো গল্প হলো, এখন হচ্ছে train চলে এসেছে, এখন হচ্ছে ওরা ট্রেনে উঠে পড়বে আর কি, সব রেডি হচ্ছে ওরা আগে থেকেই। তো দেখছো তো প্রচুর ব্যাগ ওদের হয়ে গেছিলো আর কি। তো আমি দিদিকে বলছিলাম জামাইবাবুর কাছ থেকে একটা ব্যাগ নে, দিয়ে জামাই বলছে না না ঠিক আছে আমি পারবো। এই যে দিদি যাচ্ছে, দিদির হচ্ছে ননদ গেছিলো, তারপরে ননদের হাজবেন্ড গেছিলো, তারপরে দিদির শ্বশুর শাশুড়ি কাকা শ্বশুর, তারপর অনেকেই গেছিলো আর কি। আর ওই যে এখানটায় দিদির শ্বশুর টাটা করছে, দেখো অনেকটা চলে গেছে তারপরেও। আর হচ্ছে ওরা তো চলে গেল, তারপরে আমরা অনেকক্ষণ বসেছিলাম কারণ আমাদের ট্রেনটা ছিল একটু লেটে। তো এখানটায় মাকে বাবাকে ফটো তুলে দিচ্ছিলাম, আমিও অনেকগুলো ফটো তুলেছি। আর এটা দেখছো কাঞ্চন ফুলের গাছ, এই ফুলের গাছটা না দিদির হচ্ছে শ্বশুরবাড়িতেও আছে, সেম কালারের ফুল হয়, বেশ ভালো লাগে দেখতে। তো বাবা আমাকে পেড়ে দিল আর কি।
এই যে হচ্ছে ফুল বাবা পেড়ে দিয়েছে আর আমি মাথায় গুজে নিয়েছি,
হ্যাঁ বলো তো।
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে চলে গেছে। এটা তো কোনটা আমি তো দেখিনি।
এই যে সারগাছি স্টেশন, এখন আমরা যাব হচ্ছে বহরমপুর। তো আমাদের train আর একটু পরে আসবে।
ফোনা ফোন নিয়ে যাবে না।
তো আমাদের তো train আসবে এক্ষুনি, আমরা স্টেশনে বসেছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখন হচ্ছে train আসবে, ওই পাশে যাব। দাদা ও কি কিউট লাগছে, সূর্যটা এখানটায় পড়ছে তো ফর্সা লাগছে।
আমি কালটু
তো যাবো ওপর দিয়ে, কারণ নিচ দিয়ে তো আমি দাদা চলে যেতে পারবো, কিন্তু মা বাবা যেতে পারবে না। তো চলো যাই দেখি।
একটু উপরটাই যাই, সবাই মিলে একসঙ্গে ভালো লাগবে।
হ্যাঁ
সিঁড়িতে ছোট্ট ছোট্ট আমার মায়ের পা উঠবে,
মায়ের একটু একটু
দেখবা পিছনে আমার মা আছে, ছোট ছোট পায়ে আসবে, তুমি দেখতে তোমরা দেখতে থাকবো। হ্যাঁ,
এই যে তোমরা দেখতে থাকো।
বাবার পা বড়, মায়ের পা ছোট।
দাদার হাতে যে জলের বোতলটা আছে ওটা কিনলাম, আমরা জল নিয়ে এসলাম, ওটা ফুরিয়ে গেছিলো, তো আমার তো জল না হলে হয় না, শরীর খারাপ করে। এই যে মা বাবা চলে আসছে হেঁটে, বাবার আর দেহ চলছে না, বাবাকে খেতে দিয়েছি, তাও বলছে খিদে তো আর দেহ চলছে না, বাড়ি গিয়ে আবার খেতে দেবো।
বাবা খুব খেতে ভালোবাসে।
প্রিয় খাবার হলো চিকেন।
তাও দিদির হাতের রান্নাটা, আমরা রান্না করলে সেগুলো তো খাই না, দিদির হাতের রান্নাটা খুব পছন্দ করে, তাই না মা? ইয়েস। মা শরীর খারাপ করছে তো?
না রে।
ও আমি ভাবছি শরীর খারাপ করছে।
আমি দেখতে পাচ্ছি করছে, কারণ মায়ের হচ্ছে ইচ্ছা এখন মা বৃন্দাবন যাবে বাবার সঙ্গে।
না না, জামাইবুড়া পুরী গেল, জামাইবুড়াদের সাথে পুরী যেত মনে হয়, নাকি গো মা? বাবা ওখানটায় বসে আছে, জল খাচ্ছে,
মায়ের কষ্ট, যেতে পারলো না পুরী।
ওখানটায় ফ্যান চলছে। বাবা বলছে আয় বসবি ঠান্ডা ঠান্ডা, এই যে বাবা বসে আছে। এই যে বাবা জল খালো।
না
কি শরীর খারাপ করছে?
না না,
শরীর খারাপ করছে না।
ঠিক আছে।
এখানটায় ফ্যান চলছে।
হ্যাঁ, আমরা এখন
অনেকক্ষণ ধরে বসে বসে একবারে হাঁপিয়ে গেছি, এখন খিদে পেয়েছে, আবার খিদে পেয়ে গেছে। train চলে এসছে আমাদের। বাবা আমাদের train চলে এসছে, তাই না মা?
বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখে train চলে আসবে রে।
ঘুরে দেখে দিই তাহলে
হ্যাঁ গাইস, train কোনাতে আছে, খুঁজে পাওয়া মুশকিল।
এই যে train আসছে, দেখি আমাকে কালো কালো লাগছে। train আসছে, হর্ন দিচ্ছে, দেখছি আমি উড়ে না চলে যাই। গাইস train, তুই যা বুঝেছিস তাই বুঝে নিচ্ছি। train চলে এসছে, দূরে তো ট্রেনে উঠে পড়ি এখন।
বন্ধু, ট্রেনে তো বিশাল ভিড় গো,
বহরমপুরে তো এত ভিড়, কি বলবো, বেরোনোই যাচ্ছে না।
বহরমপুরে ভিড় থেকে মাথা খারাপ। একটু একটু ঘোরা, একটু দেখা
এই যে ব্যাক ক্যামেরায় দেখা, এই যে স্টেশনে প্রচুর প্রচুর ভিড়, এই যে গিজ গিজ করছে। এই যে স্টেশন থেকে বেরালাম, এখন হচ্ছে টোটো ধরবো, টোটো ধরে বাস স্ট্যান্ড যাবো, দিয়ে তারপরে বাড়ি।
বাড়ি।
আমরা এখন হচ্ছে চলে এসেছি অটো স্ট্যান্ডে, অটোতে উঠে পড়েছি, কারণ বাসে করে যাওয়া যাবে না, কারণ বাসে প্রচুর ভিড় আর সিট দেয় না। তো এই যে সবাই বসে পড়েছি।
আমরা চার ভাই বোন মিলে বাড়ি যাবো এবার, অটোতে বসে পড়েছি,
এই যে এদিকে দাদা আমি বসেছি, এখানে মা আর বাবা বসেছে। তো অটোটা ছাড়বে এখন, ছাড়বে,
দুই ভাই দুই বোন।
কারণ অটোতে যেতে ভাল লাগে, বাসে তো জায়গা দেয় না, ওরা খুব বদমাশ।
আমাদের বাড়ি যাওয়ার পথে
বালিঘাট ব্রিজ, থানার মোড়ে নেমে পড়েছি, এখন হাঁটছি। দাদা মিষ্টিটা দেখা, প্রচুর জন্য মিষ্টি নিয়েছি। আর এখানটায় দাদার খাবার আছে, কি খাবার আছে বলা যাবে না, এটা প্রচুর মিষ্টি নিলাম। আর এই যে বাবা মা সব ক্লান্ত, হাঁটছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, ইচ্ছে হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো আসছি, টাটা।
ও।